নমস্কার বন্ধুরা, আজকে আমরা Class 5-এর Butterfly বইয়ের প্রথম লেসন, যেটা ফার্স্ট লেসন, সেখানের Gandhi the Mahatma এই টেক্সটটা পড়ব এবং এর অ্যাক্টিভিটিগুলো 1 থেকে 4 অবধি এই ভিডিওতে কমপ্লিট করব। দেখো, One day a little boy visited Mahatma Gandhi. একদিন একটা ছোট ছেলে সে মহাত্মা গান্ধীর সাথে ভিজিট করেছিল, মানে দেখা করেছিল। Gandhiji's dress surprised the boy. গান্ধীজির যে ড্রেসটা তাকে সারপ্রাইজ করেছিল, তাকে অবাক করেছিল। Such a great man with a shirt, without a shirt. তার মনে হয়েছিল যে এমন একটা মহাত্মা, এমন একটা বড় ব্যক্তিত্ব, তিনি কোনো জামা না পরে আছেন। হি ওয়ান্ডার্ড, সে অবাক হয়ে গেছিল। Why don't you wear a shirt, Gandhiji? সে গান্ধীজিকে জিজ্ঞেস করেছিল, আপনি শার্ট কেন পরেননি? The little boy asked, সে জিজ্ঞেস করেছিল গান্ধীজিকে। তখন গান্ধীজি রিপ্লাই কি বলেছেন দেখো, Where is the money, son? বলছে, আচ্ছা ছেলে বলো টাকা কোথায় পাবো? Gandhiji asked gently, Gandhiji তাকে খুব ভদ্রভাবে জিজ্ঞেস করেছিলেন। I am very poor, আমি খুব গরিব। I cannot buy a shirt, আমি কিন্তু জামা কিনতে পারি না, আমি খুব গরিব। The boy felt pity, ছেলেটার খুব করুণা হয়েছিল। My mother sews well, he said. সে বলেছিল আমার মা খুব ভালো সেলাইয়ের কাজ করেন, সেলাই করেন। She makes all my clothes, তিনি আমার সব জামা কাপড়গুলোই তিনি বানিয়ে দেন। I will ask her to sew a shirt for you, তাহলে আমি আমার মাকে বলবো আপনার জন্য যেন তিনি একটা শার্ট সেলাই করে দেন। How many shirts can your mother make? Gandhiji asked. Gandhiji জিজ্ঞেস করেছেন যে তোমার মা কতগুলো শার্ট বানিয়ে দিতে পারবেন? ছেলেটা বলছে, Just tell me how many you need, said the boy. ছেলেটা বলছে শুধু বলুন আপনি কতগুলো দরকার। She will make as many as you want, তিনি ততগুলোই বানিয়ে দেবেন আপনার যতগুলো দরকার হবে। Gandhiji thought for a moment, Gandhiji কিছুক্ষণের জন্য ভাবলেন। Then he said, তারপর তিনি বললেন, I have a very large family, son. আমার না খুব বড় একটা ফ্যামিলি আছে বুঝলে ছেলে। I have 40 crore brothers and sister, আমার 40 কোটি ভাই বোন আছে। Till every one of them has a shirt, যতক্ষণ না এই যে 40 কোটির এরা সবাই জামা কাপড় পরছে, how can I wear one, আমি কিভাবে একটা আমি নিজের জন্যে কেন পরে ফেলবো? সবাই যেখানে না পরে আছে সেখানে আমি কি করে এরকমভাবে পরে ফেলবো? গান্ধীজি জিজ্ঞেস করলেন।
The reply surprised the boy. এই রিপ্লাইটা, এই উত্তরটা ছেলেটাকে অবাক করে দিয়েছিল। 40 crores brothers and sisters, 40 কোটি ভাই বোন, এটা শুনে সে অবাক হয়ে গেছিলো। Gandhiji was right after all. Gandhiji felt all the people of India were his family members. Gandhiji ঠিক ছিলেন, ঠিকই বলেছিলেন তিনি। কেননা গান্ধীজির মনে করতেন যে এই 40 কোটি যে ভারতবাসী যারা আছে তারা সবাই তার ফ্যামিলি মেম্বার, তার ভাই বোনের মতো। তাই তিনি তাদের কথা ভেবে নিজে এইভাবে শার্টলেস অবস্থায় থাকতেন। চলো বন্ধুরা, আমরা এখন এবারে অ্যাক্টিভিটি ওয়ানে দেখব কি বলা হয়েছে। Let's put a tick mark to choose the right answer. এখানে বলা হয়েছে যে দুটো করে অপশান দেওয়া আছে, যেটা সঠিক আনসার সেটাতে আমাদেরকে টিক দিতে হবে। ঠিক আছে, চলো এরটা দেখি। গান্ধীজি's ড্রেস অ্যাঙ্গার্ড, অবলিক দেওয়া আছে, সারপ্রাইজড the boy. দুটো অপশানের মধ্যে কোনটা হবে? না দেখো আমি করে দিয়েছি এখানে সারপ্রাইজড হবে। ঠিক আছে, বিয়েরটা দেখা যাক। বলছে গান্ধীজির যে ড্রেসটা ছিল সেটা ছেলেটাকে রাগিয়ে দিয়েছিল না অবাক করে দিয়েছিল? তাহলে সারপ্রাইজড হয়ে গেছিলো ছেলেটা, তাহলে সারপ্রাইজে টিক দেবে তোমরা। বিয়েরটা দেখা যাক। Gandhiji told that he was very poor or rich. দুটো অপশান দেওয়া আছে। তিনি কি বলেছিলেন? না তিনি বলেছিলেন আমি খুব পুয়ার, ভেরি পুয়ার, তাহলে এখানে ভেরি পুয়ারটাতে দাগ দেবে তোমরা। সি এরটা বলা আছে the boy's mother made clothes না শুজ। তাহলে ছেলেটার মা কি করতো, জুতো বানাতো না জামা কাপড় বানাতো? না এখানে হবে ক্লোথস, ক্লোথসে তোমরা টিক দিও। ডিএরটা দেখো বলা আছে Gandhiji's family was very large or small. গান্ধীজির ফ্যামিলিটা কী ছিল? ভেরি লার্জ ছিল, তাহলে লার্জে টিক দিও তোমরা। দেখো অ্যাক্টিভিটি 2 কী বলা হয়েছে। অ্যাক্টিভিটি 2-তে বলা হয়েছে let's fill in the table with information from the text. Text থেকে ইনফরমেশন নিয়ে এখানে তোমাকে বসাতে হবে। তাহলে রাইট সাইডেরগুলো আমাদেরকে করতে হবে, লেফট সাইডেরগুলো দেওয়া আছে। লেফট সাইডে দেখো কী দেওয়া আছে, ফার্স্টেরটা হোয়াট দেওয়া আছে, হোয়াট মানে কি আর হু মানে কে। হোয়াটে দেখো কী দেওয়া আছে, এতে ভিজিটেড মহাত্মা গান্ধী, তাহলে কে ভিজিট করেছিল আমরা আনসারে লিখবো আ লিটল বয়। বিয়েরটা বলা হচ্ছে could see well, কে ভালো সেলাই করতে পারতো? The little boys mother, ওই ছোট্ট ছেলেটার মা। সি এরটা বলা আছে had 40 crore brothers and sisters, কার 40 কোটি ভাই বোন আছে? আমাদের এই গল্পে পড়ে আমরা জেনেছি গান্ধীজি বলেছেন যে তার 40 কোটি ভাই বোন আছে। তাহলে অ্যাক্টিভিটি 2 হয়ে গেল।
তারপর আবার টেক্সটে চলে আসি। Gandhiji visited different places to collect funds for India's freedom struggle. Gandhiji visited, বিভিন্ন জায়গায় গান্ধীজি ঘুরেছেন, visited different places to collect, কী জন্যে ঘুরেছেন? টু কালেক্ট ফান্ডস, কিছু ফান্ড মানে তহবিল বা অর্থ জমা করার জন্যে, ফর ইন্ডিয়াস ফ্রিডম স্ট্রাগল, ভারতের স্বাধীনতা সংগ্রামের জন্য। ওয়ান্স he visited, একবার তিনি কোথায় গেছিলেন? ভিজিটেড ওড়িশা, ওড়িশা গেছিলেন। দেয়ার হি মেট, সেখানে তিনি তার সাথে দেখা হয়েছিল, অ্যান ওল্ড উইমেন, একজন ওল্ড উইমেনের সাথে তার দেখা হয়েছিল। She could not stand straight, তিনি সোজাভাবে দাঁড়াতেও পারছিলেন না ওই বয়স্ক মহিলা। Her hair was grey, তার চুলটা কেমন ছিল? ধূসর রঙের। Her sari was torn, তার শাড়িটা ছিল এদিক ওদিক ছিঁড়ে গেছে সেরকম একটা শাড়ি। She went near Gandhiji, তিনি গান্ধীজির কাছে গিয়েছিলেন, অ্যান্ড টাচড his fit, এবং তার পা ছুঁয়েছিলেন। Then she gave him a coin, তারপর তিনি তাকে একটা কয়েন দিয়েছিলেন। Jamanlal Bajaj duty was to keep the funds. Jamanlal Bajaj বলে একজন ছিলেন, তার দায়িত্ব ছিল যে তিনি এই ফান্ডগুলো, এই তহবিলটা, এই টাকাগুলো তিনি জমা রাখতেন নিজের কাছে। He asked Gandhiji for the coin, তিনি গান্ধীজির কাছে ওই কয়েনটা চাইলেন। বাট গান্ধীজি রিফিউজড, কিন্তু গান্ধীজি তাকে ফিরিয়ে দিলেন, তাকে দিলেন না, গান্ধীজি তাকে না দিয়ে রেখে দিলেন নিজের কাছেই। এরপর জামনলাল ওয়াজ সারপ্রাইজ, জামনলাল অবাক হয়ে গেলেন। I keep thousands of rupees, Jamanlal said. Jamanlal বললেন, আমি না অনেক টাকা রাখি আমার কাছে, থাউজেন্ডস অফ রুপিস, হাজার হাজার টাকা রাখি আমার কাছে, জামনলাল বললেন। দেখো তারপরে নেক্সট প্যারাতে কি বলা হয়েছে, This coin is worth much more than those thousands, Gandhiji told him. Gandhiji তাকে বললেন, এই কয়েনটার মূল্য আমার কাছে ওই হাজার হাজার টাকার থেকেও বেশি। If a man has lakhs, কোনো মানুষের কাছে যদি কয়েক লাখ টাকা থাকে, he can give a thousand or two, সে হয়তো 1-2 হাজার টাকা দিয়ে দিতে পারে। But this coin was perhaps all she had, হয়তো এই টাকাটাই তার কাছে সব ছিল, এর থেকে বেশি টাকা হয়তো তার কাছে ছিল না, সেটাই সে দিয়ে দিয়েছে। What a great sacrifice, কি মহান একটা স্যাক্রিফাইস, কি বলিদান, কি ত্যাগ, পুরোটাই দিয়ে দিয়েছে সে তার। So I value this coin more than a crore of rupees, তাই আমি এই টাকাটার, এই কয়েনটার মূল্য ওই কোটি কোটি টাকার থেকে বেশি মনে করি। গান্ধীজি এক্সপ্লেন, গান্ধীজি এভাবে ব্যাখ্যা করলেন। He kept that coin with him forever, তিনি এরপর ওই কয়েনটাকে তার কাছে সারা জীবন রেখে দিয়েছিলেন।
দেখো, এরপর আমরা অ্যাক্টিভিটি 3-তে চলে যাব। গান্ধীজি ভিজিটেড, এরটা বলছে, সরি, অ্যাক্টিভিটি 3-তে চলে যাব। Gandhiji visited different places to, এখানে কতগুলো ইনফরমেশান দেওয়া আছে এবং সেই ইনফরমেশানের বেসিসে, সেই ইনফরমেশানের ভিত্তিতে আমাদেরকে এই ড্যাশগুলো পূরণ করতে হবে, এই শূন্যস্থানগুলো পূরণ করি। চলো, Gandhiji visited different places to, তিনি অনেকগুলো জায়গা ঘুরেছিলেন, কেন? To collect funds for India's freedom struggle. তাহলে এক একটা হচ্ছে এর অপশানটা কি, তিনি বিভিন্ন জায়গায় কেন ঘুরেছিলেন? তহবিল, অর্থ তহবিল জমা করার জন্যে, ভারতের স্বাধীনতা সংগ্রামের জন্যে। তারপরে বিয়েরটা বলছে in Odisha Gandhiji met a, তাহলে ওড়িশাতে গান্ধীজি কার সাথে দেখা হয়েছিল? Met a very old women, একজন অনেক বয়স্ক মহিলার সাথে তার দেখা হয়েছিল। The old women went near Gandhiji and, ওই বয়স্ক মহিলা গান্ধীজির কাছে গিয়েছিলেন এবং gave him a coin after touching his feet, তিনি গান্ধীজির পা ছুঁয়ে তাকে একটা কয়েন দিয়েছিলেন। ডি এর অপশানটা দেখো বলছে জামনলাল আস্কড গান্ধীজি ফর, গান্ধীজির কাছে জামনলাল কী চেয়েছিলেন? For the coin that the old women gave him, সেই কয়েনটা যেটা ওল্ড উইমেন তাকে দিয়েছিল। দেখো অ্যাক্টিভিটি 4-এ কী বলা হচ্ছে, let's write T for true statements and F for false statements. যে বক্তব্যগুলো এখানে আছে দেওয়া সেগুলো যেটা ট্রু সেটাতে টি লিখবে, যেটা ফলস সেটাতে এফ লিখবে। দেখো ফার্স্ট একটা বলছে এ একটা, Gandhiji never visited any place, Gandhiji কোনোদিন কোনো ভিজিট করেননি কোনো প্লেসে, তাহলে এটা ফলস, তিনি তো ওড়িশা গেছিলেন, অনেক জায়গায় ঘুরেছিলেন। বিয়েরটা বলা হচ্ছে the women from Odisha wore a new sari, এই যে মহিলা, যে ওড়িশার যে মহিলা, সেই বয়স্ক মহিলা নতুন শাড়ি পরেছিলেন, তাহলে এটা ফলস, তিনি পুরনো একটা ছেঁড়া শাড়ি পরেছিলেন। C, Gandhiji got a coin from the old women, Gandhiji ওই বয়স্ক মহিলার কাছ থেকে একটা কয়েন পেয়েছিলেন, তাহলে এটা ট্রু, টি লিখবে। Jamanlal collected the coin from Gandhiji, Jamanlal গান্ধীজির কাছ থেকে ওই কয়েনটা কালেক্ট করেছিলেন, তাহলে এটা ফলস লিখবে। বন্ধুরা আজকে এই ভিডিওতে আমরা অ্যাক্টিভিটি 4 অবধি কমপ্লিট করলাম। নেক্সট ভিডিওতে আমরা বাকি টেক্সট এবং বাকি অ্যাক্টিভিটিগুলো কমপ্লিট করব। ততক্ষণের জন্যে বিদায় জানাচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে।